এইভাবে তুলেছি।
কি করছিস রে তুই?
এই দেখো, এই হলো আলু, ঠিক আছে? এখানে ছোট আলু বড় আলু সর্ট আউট করা হচ্ছে, কারণ সব ভর্তি আলু দেখতে পাচ্ছ, কেন সব তোমরা জানতে পারবে পরে। তো আলুগুলো বড় দিদা ছুলে রেখে দিয়েছে অলরেডি। দেখো এত আলু ছুলে রেখে দিয়েছে। তো এখানে দেখাই, এখানে ছোট আলু বড় আলু কেন সর্ট আউট করা হচ্ছে। যেমন এই আলুটা দু পিস, এই আলুটাও দু পিস হবে না, এটা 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 দু পিস।
হ্যাঁ,
তারপর এখানে যেমন এই যে এত বড় বড় আলুগুলো 3 পিস করা হবে। কেন কি মানে আমার অনেক দিনের, আমার স্পেশালি আমার ফ্যামিলির অনেক দিনের ইচ্ছে যেটা ফুলফিল হতে চলেছে। তো thank you so much, thank you God. তো let's see, তোমরা আবার পরের ক্লিপে সব দেখতে পারবে। এই যে দিদা এখন আলুগুলো কাটছে, কেটে ফেলছে। সো আগের দিন রাতেই আমরা সব গুছিয়ে রাখছি, because কালকে সকালবেলা থেকেই তোড়জোড় শুরু হয়ে যাবে।
কথা বলে যদি কোনো
বড় দিদা, কেমন ফিল হচ্ছে?
আনাজ আশ্রমে
মানে আমরা যে কাজটার জন্য করছি সেটার জন্য তুমি আলু কাটছো, thank you তার জন্য, কেমন ফিল হচ্ছে?
ছোটো আলুগুলি বেশি বেশি রাখতে গেলে আর বড়গুলো আলাদা।
কি জিজ্ঞেস করলাম কেমন ফিল হচ্ছে, বলে ছোটো আলুগুলো বেছে বেছে রাখ।
বলো আমার খুব ভালো লাগছে এটা বল। পাগলের সাথে।
ক্যামেরা দেখে একটু ভয় পেয়ে গেছে তাই তো? এক্ষুনি বলবে যে ক্যামেরাটা বন্ধ করতে, আবার বলছি। আলু কম হয়ে গেছে, ঠিক আছে, মানে সব কিছু কাটার পরে মনে হচ্ছে মেবি কম হয়ে যেতে পারে। তো আর কয়েকটা করে ছুলে রাখি অ্যাটলিস্ট ফর সেফটি purpose.
আর সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রান্নার তোড়জোড় হনুমান জয়ন্তীর দিনে। মিনতি কাকিমা আমাদের কুক, আমাদের বাড়ির একজন সদস্যই বলতে পারো। Thank you so much যে সেও আমাদের কাজে হাতে হাত লাগিয়ে একই সাথে সহযোগিতা করেছে।
এইভাবে তুলেছে।
অনেক দিনের ইচ্ছা ছিল যে কিছু গরিব দুঃখী মানুষকে অ্যাটলিস্ট যদি একবেলার জন্য আমি খাওয়াতে পারি। আর thank you so much God universe আমাকে সেই যোগ্য বানিয়েছে যে আমি এই ইনিশিয়েটিভটা নিতে পেরেছি। শুধুমাত্র আমার ইনিশিয়েটিভ বলবো না, আমাকে সাথে সাথে আমার মা, দিদা, আমার ভাই, বাবা, আমার ফুল ফ্যামিলি, ইভেন মিনতি কাকিমা সবাই খুব ভালোভাবে সহযোগিতা করেছে।
কতগুলো আছে গুনেছো ওখানে? কতগুলো ওখানে কতগুলো আছে গুনেছো?
না, আমি গুনিনি।
দাদা বসে বসে যাও গিয়ে বলো। তাহলে পারবে আমার মতো করে ফেলে দিতে টপ টপ করে, তা তো হয়ে যেত, তাহলে তো অর্ধেক জিনিস সলভ হয়ে যেত।
কি করছো?
লুচি বেলছি।
কেমন লাগছে এটা? হ্যাঁ বলো, কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হুম।
তুমি যাবে আমাদের সাথে? যদি হয় যেতে পারো।
যাবো যাবো তো, এখানে চান করে নিলাম তাড়াতাড়ি।
ঠিক আছে।
লুচি আলুর দম রেডি। আর এখানে দেখতে পাচ্ছ ভাইকে লুচি আর লাড্ডুটা আমি প্যাক করতে দিয়েছি, কারণ ওই যে আলুর দমটা প্যাক করতে গেলেই ও ছড়িয়ে দেবে, তাই ওকে ইজি ওয়ার্কটাই দেওয়া হয়েছে। আর ও বলছিল যে সরসর আমার ভিডিও তুলবি না। আর এখানে আমি আর বড়দিদা মিলে আলুর দমটা প্যাক করে নিচ্ছি। বড়দিদার একটু সমস্যা হচ্ছিলো, তো আমি বললাম তাহলে ঠিক আছে আমি একা একাই আলুর দম প্যাক করে নিচ্ছি, তুমি যাও গিয়ে ভাইয়ের সাথে হেল্প করো ওকে লুচি আর লাড্ডুটা ভরতে। তো এখানে দিদা আর ভাই মিলে লুচিটা প্যাক করে নিচ্ছে, দুজনে মিলে কাজ করলে এমনিই কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আছে গাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, গার্ডার আছে। অনেক কাজ করছে, একখানা ভরে একখানা ভরে ফটো তোলার জন্য অনেক কাজ।
এই লাড্ডু লাড্ডু দিবে, লাড্ডু দিবে কি?
আরে দেখো লাড্ডু হবে, ওটা জানেও না।
প্যাকিং ডান, জাস্ট কাউন্টিং করে প্যাকেটগুলোকে তুলে নিচ্ছি একটা ব্যাগে। একটা লুচি লাড্ডুর প্যাকেট আর একটা আলুর দমের প্যাকেট, এইভাবে দুটো ডিফারেন্ট দুটো ব্যাগে ভাগ করে নিয়েছি। দিনটা হনুমান জয়ন্তী 23 April 2024। আমরা সকাল 11টা নাগাদ বেরিয়ে পড়েছি, আমি, বাবা, ভাই তিনজনে এই টোটোয় উঠে পড়ছি সব জিনিসপত্র নিয়ে। যদিও লেট হয়ে গেছে, ভেবেছিলাম যে 9টা থেকে 10টার মধ্যে বেরোতেই হবে, স্টিল আমরা অনেকটা লেট, because সকালবেলা থেকে উঠে করতে করতে যেহেতু সব কিছু নিজেরাই করে দেবো ভেবেছিলাম, তো সেক্ষেত্রে একটু ডিলে হয়ে গেছে। আলটিমেটলি মেশিন নয়, সবারই হ্যাঁ নিজের হাতে সব কিছু করতে হয়েছে। সো যাই হোক না কেন, তো আমরা বেরিয়ে গেছি। এখানে আমরা গেছিলাম এই সেন্ট্রাল জেল মোড়ের একটা হনুমান মন্দিরের কাছে। আর ওখানে দেখতে পাচ্ছ অজস্র মানুষের ভিড়, আর অলরেডি অনেক দিন দারিদ্র, অনেক মানুষ, বৃদ্ধ বৃদ্ধা অনেক ব্যক্তিরা বসে রয়েছে। তো সত্যি কথা বলতে এত দিনের ইচ্ছা ছিল যেটা মানে বলে আমি হয়তো ভাষায় ব্যক্ত করতে পারবো না, এতটা ভালো লেগেছে ওদের প্রত্যেককে যখন খাবার দিচ্ছিলাম আর ওদের মুখের যে হাসিটা দেখে এত ভালো লাগছিল। আর এই পুচকেটার কথা শোনো, ভালো খারাপ দুটো মিলেই আমরা মানুষ, বলতে পারো একটা কয়েনে দুটো সাইড। মানুষ মানে মান আর হুঁশ, এই দুটোই যার রয়েছে সে মানুষ। এবার অনেকেই বলবে দান করছো করো না বাপু, এত দেখানোর কি আছে। ভিডিওটা একটুও তোমাদের দেখানোর জন্য নয়, বা এরকমও নয় যে আমরা বিশাল মহৎ কাজ করেছি, একদমই নয়। ভগবান আমাদের যোগ্য মনে করেছেন তাই আমরা করতে পেরেছি। আর এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যদি এটা দেখে কেউ একটু ইন্সপায়ার হয় তাহলে হয়তো আমাদের দেশে কাউকে না খেয়ে ঘুমাতে হবে না। সুস্থ থাকবেন, টাটা।